আসসালামু আলাইকুম, আফরিন কুক থেকে আমি আফরিন। আজকে আমি তৈরি করে দেখাবো নতুন রাঁধুনিদের জন্য সহজ ও পারফেক্ট মাছ ভুনা রেসিপিটা। আশা করছি নতুন রাঁধুনিদের অনেক উপকার হবে, আর স্বাদে কিন্তু একেবারেই কমতি হবে না। যদিও সহজভাবে আমি তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট মাছ ভুনা তৈরি করা যায়। এখানে আমি নিয়েছি রুই মাছ। এটা যে কোনো মাছ দিয়ে করা যেতে পারে, কাতল মাছ, কই মাছ, বোয়াল মাছ, যে কোনো বড় জাতীয় মাছ দিয়ে করা যেতে পারে। আমি রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস এক টুকরা। লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ আসে সেই গন্ধটা আর থাকবে না। আমি আজকে কিছু টিপস দিব, সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদের গুঁড়ো আর দিব লাল মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে হাত দিয়ে মাছটাকে মাখিয়ে রাখবো। আর অবশ্যই হাফ টি স্পুনের মতো রসুন বাটা দিয়ে দিব, এর ফলে মাছের ভেতর থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। সম্পূর্ণ মশলাগুলো ভালো করে মাছের ভিতরে লাগিয়ে রাখতে হবে। আর এটা পাঁচ মিনিট রেখে দিলেই হবে। আর এখন একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা ওয়ান টিস্পুন করে, লবণ আছে স্বাদ মতো, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর থাকবে জিরা গুঁড়ো। এই মশলাটা একটু পানি দিয়ে আমি আগে থেকে মিলিয়ে রেখে দেব, এতে করে বাটা মশলার একটা স্মেল পাবেন। আর নতুনই রাঁধুনি ভাইয়া আপুদের জন্য সুবিধা হবে, কারণ সব মশলা এক এক করে তেলের উপরে দিতে গেলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার একটা ভয় থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আর এই ভয়টা থাকবে না। আর এখানে আমি আগে মাছটা ভেজে নিব। আর ভাজা অবস্থায় যে আমি তেলটা দিব একটু বেশি করেই দিব, যাতে করে এই তেলেই আমি রান্নাটা করতে পারি। এক্ষেত্রে কিন্তু রান্নাটা একটা স্বাদ আসবে, কারণ মাছ ভাজা তেলেই কিন্তু আজকে রান্নাটা হবে। আর অবশ্যই পাতিলটা যখন সম্পূর্ণ গরম হবে, মানে তেলটা একেবারেই গরম হবে, তখনই কিন্তু মাছগুলো দিতে হবে। আর মাছগুলো উল্টাতে হবে যখন এক পাশ ভালো করে হয়ে যাবে, তারপরেই তারপরে কিন্তু মাছগুলোকে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে আর কোনো মশলা কিন্তু মাছের ভেতরে ঢুকবে না। তো হালকা আমি এপিট ওপিট করে ভেজে কিন্তু মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে এই তেলেই কিন্তু আমি রান্নাটা শেষ করব। আমি এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন করে ভাজতে হবে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজার ফলে কিন্তু কষানোর সময় কিন্তু পেঁয়াজটা একেবারে মিহি হয়ে যাবে, মানে গলে যাবে। আর এখন যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল মানে মশলার উপরে ভেসে উঠে তেল ছেড়ে দেয়, ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। রান্নাটা কিন্তু আমরা সবাই পারি, কিন্তু রান্না মশলা দেওয়াটা বা কষানোটার উপরেই কিন্তু নির্ভর করে রান্নাটা কতটা টেস্টি হবে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি মাছ ভুনা করব, বেশি ঝোল দিব না। তো যখন এরকম ঝোলটা ফুটে উঠবে তখনই আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব।
আর আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা দেওয়ার ফলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। টমেটো দিয়ে মাছ ভুনাটা করলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর দিয়ে দিব কাঁচামরিচ। এখন আমি ঢেকে রান্না করব। চেক করতে চলে আসলাম, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। হালকা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব টমেটোটা, যাতে করে একটু সিদ্ধ হতে পারে আর কি। আর অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, যে পাতা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। দেখলেন তো খুবই ঝটপটভাবে কিন্তু মাছ ভুনাটা হয়ে গেল, আর স্বাদে কিন্তু অতুলনীয়। সাদা ভাতের সাথে কিন্তু এর জুড়ি মেলা ভার এই মাছ ভুনাটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের একটা লাইক আর কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন, এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আপনি যখন ইচ্ছা তখন কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।